আসসালামু আলাইকুম। আশা করছি যে যেখান থেকে দেখছেন অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি নিয়ে এসেছি খুবই সাধারণ একটা রেসিপি, কিন্তু অসম্ভব মজার বিটরুট প্রন দিয়ে ভাজি। খুবই স্বাস্থ্যকর একটা রেসিপি। চলুন তাহলে শুরু করা যাক। দুটো বড় সাইজের বিটরুট ভালো করে ধুয়ে আমি ছিলে নিলাম। এবার হাফ করে কেটে নিলাম, যাতে করে খুব সুন্দর করে পাতলা করে ভাজি করে নিতে পারি। খুব বেশি পাতলা করব না, আবার খুব বেশি মোটাও না, নর্মাল যে ভাজিটা করা হয়ে থাকে ওই রকমভাবেই বিটরুটগুলো কেটে নিব। আমি একটু দেখিয়ে দিচ্ছি কেমন পাতলা হবে। অল্প কিছু আমি কেটে দেখিয়ে দিলাম। আপনারা আপনাদের স্বাদ আর পছন্দ মতো মোটা অথবা পাতলা করে কেটে নেবেন, তবে বিটরুটগুলো একটু পাতলা করে কেটে নিলেই স্বাদটা একটু বেশি ভালো লাগে। আমি এই বিটরুটগুলো প্রন দিয়ে ভাজি করব। প্রনের মাথাগুলো আমি নিয়ে নিয়েছি ক্লিন করে, গ্রেটারে নিয়ে নিব সবগুলো মাথা। অবশ্যই ভালো করে চেক করে পরিষ্কার করে নেবেন। এই মাথাগুলো আমি ভালো করে গ্রেট করে ছাঁকনির সাহায্যে ছেঁকে পানিটুকু শুধু ব্যবহার করব ভাজিতে। এতে করে ভাজির স্বাদটা অনেক গুণ বেড়ে যাবে। যারা প্রন খেতে পছন্দ করে না অথবা খেতে পারে না, তারা সেক্ষেত্রে যে কোনো মাছ দিয়ে বিটরুট রান্না করতে পারে। তাছাড়া এমনিতেও রান্না করে নেওয়া যেতে পারে। এবার আমি ফ্রাই প্যানে দিয়ে দিলাম এক টেবিল চামচ কালো তিলের তেল। আমি যেহেতু হেলদি ওয়েতে হেলদি খাবার রান্না করছি, সেই জন্য আমি হেলদি তেলটাই ব্যবহার করছি। যাদের হাতের কাছে তিলের তেলটা নেই, তারা সেক্ষেত্রে বাদামের তেল অথবা নারিকেলের তেল দিয়েও এই রান্নাটা করতে পারেন। যাদের কাছে একেবারেই কোনোটাই নেই, তাহলে সরিষার তেল তো রয়েই গেছে, সেটাও ব্যবহার করতে পারেন। অল্প গরমে এই চিংড়িগুলো দিয়ে দিব আর অল্প আঁচেই আমি রান্নাটা করে নিব। চিংড়িগুলো আমি খুব বেশি সময় নিয়ে ভাজবো না, অল্প সময় নিয়েই দুই থেকে তিন মিনিট সময় নিয়ে হালকা আঁচে আমি ভেজে নিব। আমি চিংড়ির মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। আপনারা চাইলে চিংড়িগুলো একটু কেটেও নিতে পারেন। যেহেতু আমার চিংড়িগুলো মিডিয়াম সাইজ, তাই আমি আর কেটে নিলাম না। যদি খুব বড় হতো তখন একটু ছোট করে নিতাম। আমার মনে হয় সবাই কম বেশি জানেন চিংড়ি মাছ খুব বেশি সময় নিয়ে ভাজা অথবা রান্না করা যায় না, তাতে চিংড়ির স্বাদটা এবং চিংড়িটা রাবারের মতো হয়ে যায়, যেটা খেতে একদম ভালো লাগে না আর স্বাস্থ্যকর তো অবশ্যই না। আমার চিংড়িগুলো ভাজা হয়ে গেছে। এবার ফ্রাই প্যান থেকে আমি অল্প অল্প করে উঠিয়ে নিব। আমি কিন্তু খুব অল্প আঁচেই ভেজে নিয়েছি হালকা করে।
উঠানো হয়ে গেলে আমি এখানে আবার এক টেবিল চামচ কালো তিলের তেল দিয়ে দিব। আমি যেহেতু রান্নাটা খুব অল্প তেলে করব সেই জন্য এক টেবিল চামচ করেই দিচ্ছি। অল্প তেল দিয়ে ভাজিটা করব জন্য ভাববেন না স্বাদটা একটু কম হবে। অল্প তেলেও যে কত মজার একটা ভাজি হতে পারে সেটাই আজকে আমি আপনাদেরকে দেখাবো। এবার আমি দিয়ে দিব এক কাপ পেঁয়াজ কুচি। হাত দিয়ে পেঁয়াজ কুচিগুলো একটু খুলে দিব, খুবই হালকা করে একটু ভেজে নিব। যারা একটু পেঁয়াজ বেশি পছন্দ করেন সেক্ষেত্রে এখানে দুই কাপ পর্যন্ত পেঁয়াজ আপনারা ব্যবহার করতে পারেন। পেঁয়াজ বেশি দিলে বিটরুটের যে একটা মিষ্টি স্বাদ আছে সেই স্বাদটা আরেকটু বেশি বেড়ে যাবে। আর যারা মিডিয়াম খেতে চান তারা আমার মতো এক কাপ দিয়েই রান্না করে নিতে পারেন। পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দিব হাফ চা চামচ হলুদ গুঁড়া। এই হলুদ গুঁড়াটা বিটরুটের স্বাদটাকে আরও অনেক গুণ বাড়িয়ে দিবে। হলুদ গুঁড়া দেওয়ার পরেও আমি একটু হালকা মিশিয়ে নিব। এরপরে দিয়ে দিব প্রথমে করে রাখা চিংড়ি মাছের মাথা, যেটা গ্রেট করে একটা লিকুইড তৈরি করে রেখেছি, সেটাই ছেঁকে দিয়ে দিব এই পেঁয়াজের মধ্যে। এই মিশ্রণটা দিয়েই পেঁয়াজটাকে আমি কষিয়ে নিব হালকা করে। আমি এখানে চিংড়ি মাছের মাথার শুধু পানিটা ছেঁকে নিচ্ছি, কাঁটাগুলো কিন্তু দেওয়া যাবে না। অনেকে মনে করতে পারেন এই রান্নাটা করতে আমার অনেক সময় লাগছে, আসলে কিন্তু তা না। চিংড়ি মাছ ভাজা থেকে শুরু করে সমস্ত কিছু করতে আমার সাত থেকে দশ মিনিট সময় লেগেছে। এখন হাফ চা চামচ লবণ দিয়ে দিলাম। আমি আমার স্বাদ মতোই লবণটা দিয়ে দিলাম। এখন একটু নেড়ে চেড়ে নিব। এই পেঁয়াজের মধ্যে আমি চার পাঁচটা কাঁচামরিচ ভালো করে ধুয়ে কেটে দিয়ে দিয়েছিলাম। আপনারা চাইলে একটু বেশি করেই কাঁচামরিচ দিতে পারেন, কারণ এই বিটরুটের ভাজিটা কিন্তু একটু মিষ্টিই হয়, খেতে কিন্তু অসম্ভব মজা লাগে। এবার বিটরুটগুলো পেঁয়াজের মধ্যে দিয়ে দিলাম। এখন ভালো করে নেড়ে চেড়ে তিন থেকে চার মিনিট আমি একটু হালকা করে ভেজে নিব। খুবই হেলদি একটা সবজি, যারা রান্না করে খেতে পছন্দ করেন না তারা সালাদ হিসেবেও খেতে পারেন। এক দুই মিনিট ভাজার পরে এই বিটরুট থেকে একটু পানি ছাড়বে, আবার এক দুই মিনিটেই পানিগুলো শুকিয়ে যাবে। এরপরে আগে থেকে ভেজে রাখা চিংড়িগুলো দিয়ে দিব। দিয়ে এক মিনিট নেড়ে চেড়ে মিশিয়ে একটু ভেজে নিব।
বিটরুটে দেওয়ার পরে চিংড়িগুলো কিন্তু একদম লাল হয়ে যাবে, এত সুন্দর একটা কালার, একদম মেরুন লাল। খেতেও কিন্তু অসম্ভব মজার। সাদা ভাত কিংবা পোলাও অথবা পরোটা দিয়ে এটা খেতে কিন্তু অসম্ভব মজা লাগে। বিটরুট আর চিংড়ির ভাজিটা আমার হয়ে গেল। আমি কিন্তু অনেকক্ষণ সময় ধরে রান্নাটা করিনি, অল্প কিছুক্ষণ সময় নিয়েই রান্নাটা করেছি। যখন বিটরুটগুলো একটু নরম হয়ে গেছে, আমার রান্নাও কিন্তু তখনই হয়ে গেছে। তৈরি হয়ে গেল খুবই স্বাস্থ্যকর আর মজার চিংড়ি দিয়ে বিটরুট ভাজি। যদি আমার এই স্বাস্থ্যকর মজার রেসিপিটা আপনাদের ভালো লাগে তবে অবশ্যই একটা লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।